আজকের এই তিন মিনিটের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা খুব সহজে রুবিক্স কিউবের ফার্স্ট লেয়ারকে সলভ করতে পারি। সো শিখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সলভিংয়ের জন্য আমরা এই হোয়াইট সেন্টার পিসটিকে নিচে রেখে এই হলুদ সেন্টার পিসটাকে উপরের দিকে রাখব। এরপর আমরা এই হলুদের চারপাশে চারটা হোয়াইটের পিস দ্বারা প্লাস তৈরি করব। তো আমাদের একটা এজ পিস এখানে আছে, আমাদের বাকি তিনটা এজ পিস এখানে লাগবে। তো আমরা আরেকটা এজ পিসকে এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এটা উল্টোভাবে আছে, তাই এটাকে একবার রোটেট করে নিলাম। যখন এটা মিডিল লেয়ারে আসবে তখন এটাকে উপরে তোলাটা সহজ। এখন আমি একবার রোটেট করলাম, এটা উপরে চলে আসলো। আর দুটো পিস লাগবে। একটা পিস দেখতে পাচ্ছি এর তল বরাবর নিচে আছে, তাই এটাকে রোটেট করে দিলেই এটা উপরে চলে আসবে। আরেকটা পিসকে দেখতে পাচ্ছি যে এখানে সেটা মিডিল লেয়ারে আছে। এই অবস্থা থেকে আমি যদি এটাকে উপরে উঠিয়ে দিই তাহলে এই পিসটা নষ্ট হবে, তাই আমি উপরের লেয়ারটাকে একবার রোটেট করে এই পিসটাকে উপরে উঠিয়ে নিলাম। তো আমাদের হলুদের চারপাশে চারটা সাদার পিস চলে আসছে। এরপর আমরা এই সাদার সাথে থাকা অপোজিট কালারগুলোকে তার সেন্টার কালারের সাথে ম্যাচ করাবো, ঠিক এইভাবে। দেন এটাকে রোটেট করে নিচে পাঠিয়ে দেব। এই কাজটা বাকি তিনটার ক্ষেত্রেও করব।
এখানে অরেঞ্জকে ম্যাচ করালাম, দেন রোটেট করে নিচে পাঠালাম। এরপর গ্রিনকে ম্যাচ করালাম এবং রোটেট করে নিচে পাঠালাম।
এরপর ব্লুকে ম্যাচ করালাম, তারপর রোটেট করে নিচে পাঠালাম। এভাবে আমরা নিচে একটা সাদার প্লাস তৈরি করতে পেরেছি। এখন আমরা এই সাদার প্লাসটিকে উপরের দিকে রাখবো। তিনটা কালার আছে এমন পিস যেটার মধ্যে সাদা আছে, এরকম পিসকে আমরা নিচের থার্ড লেয়ারে খুঁজব। তো এখানে একটা পিসকে দেখতে পাচ্ছি সাদা এবং গ্রিন আছে। তো এই পিসটাকে প্রথমেই সাদার সাথে থাকা গ্রিনটাকে তার সেন্টারের সাথে ঠিক এইভাবে আড়াআড়িভাবে ম্যাচ করাবো। তারপর হোয়াইটের দিকে মুখ করে কিউবটাকে ধরবো। এরপর আমরা দেখব যে এই পিসটা আমাদের সেন্টার থেকে বামে আছে না ডানে আছে। আমরা দেখতে পাচ্ছি এটা বামে আছে। তো বামে থাকলে আমরা এই নিয়মটা ফলো করব। যেহেতু বামে আছে আমরা এটাকে ডানে দিব, তারপরে আমাদের এই বামের লেয়ারটিকে নিচে দেব, নিচের লেয়ারটিকে আবার ব্যাকে দিব, এই লেয়ারটিকে উপরে উঠিয়ে দেব। তাহলে আমাদের এই কর্নার পিসটা ওকে হয়ে গেল। এবার আমরা পরের কর্নার পিসটা দেখতে পাচ্ছি সাদার সাথে আছে অরেঞ্জ। তো অরেঞ্জকে অরেঞ্জের সাথে আড়াআড়িভাবে মিলিয়ে নিলাম। তারপর সেন্টার থেকে দেখতে পাচ্ছি সাদাটা আমার ডানে আছে, তাই বামে দিলাম, ডানের লেয়ারটিকে নিচে দিলাম, নিচের লেয়ারটিকে ব্যাকে দিলাম এবং ডানের লেয়ারটিকে উপরে উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছি এই পিসটাও সলভ হয়ে গেছে।
এরপর আমাদের যে লাস্ট পিসটা লাগে সেটা আছে তলে সাদা। তো তলে সাদা থাকলে আমরা এই তলের সাদাটিকে যেখানে আমাদের এই পিসটা বসবে তার তল বরাবর এইভাবে নিয়ে আসব। আনার পর আমরা এই লেয়ারটিকে, ডানের লেয়ারটিকে একবার নিচে দেব এবং নিচের লেয়ারটিকে বাইরে বের করে এটাকে আবার তুলে ফেলবো। তাহলে আমার তলে থাকা সাদার পিসটি সাইডে চলে আসবে। এরপর ঠিক একইভাবে আমি সাদার সাথে থাকা অপোজিট কালারটিকে তার সেন্টার কালারের সঙ্গে এইভাবে আড়াআড়িভাবে মেলাবো। তারপর দেখব যে সাদাটা আমার সেন্টার থেকে বামে আছে না ডানে আছে। তো আমি দেখতে পাচ্ছি সেন্টার থেকে এটা বামে আছে, তাই আমি নিচের লেয়ারটিকে ডানে দিলাম এবং বামের লেয়ারটিকে নিচে দিলাম, আবার নিচের লেয়ারটিকে বামে দিয়ে বামের লেয়ারটিকে উপরে উঠিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের 1st Layer টি কিন্তু সলভ হয়ে গেছে।